Hi, আমি Dalia, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ মনসা মায়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো, আমি দেখছি, কিন্তু আমার টাইম হচ্ছে না ভিডিও করার। আগেও একটা ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা আমি শুরু করছি। তো মনসা মায়ের মন্দিরে 17 আগস্ট পুজো হবে, আজকে হচ্ছে 11 আগস্ট। তো মায়ের মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে পুজো হবে, তার জন্য প্রতিমাকে কিন্তু রং করা কমপ্লিট হয়ে গেছে, মায়ের মূর্তি কমপ্লিট পুরো, আর অপেক্ষা কয়েকটা দিনের। তো তারপরে কিন্তু সকলে মায়ের মন্দির যেতে পারবো। তো অবশ্যই সকলে যারা যারা মায়ের মন্দির যাচ্ছ তারা মাকে দর্শন করে মাকে পুজো দিয়ে আসতে পারো সেই দিন। এবার মায়ের মন্দিরটাই সেদিন পুজো হচ্ছে সকাল, মায়ের মন্দিরে পুজো শুরু হবে 12টা থেকে, আর 10টা থেকে 11টা পর্যন্ত তোমরা দণ্ডি কাটতে পারবে। যারা দণ্ডি কাটতে চাও, মায়ের কাছে মানত করেছো বা মানত না করেও যারা দণ্ডি কাটতে চাও মায়ের মন্দিরে গিয়ে, তো তারা দণ্ডি কাটতে পারো। 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু দণ্ডি কাটা হবে, তারপরে কিন্তু মায়ের মন্দিরে পুজো শুরু হবে 12টা থেকে। তো যারা যারা মায়ের মন্দিরে আসতে চাইছো ভালোভাবে শুনে রাখো, 10টা থেকে 11টা পর্যন্ত তোমরা দণ্ডি কাটতে চাইবে যদি চাও। তো মায়ের মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে পুজো করা হবে এই 17 আগস্ট। তো 17 আগস্টে কে কে যাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। অবশ্যই সবাই যাবে, যারা মায়ের মন্দিরে যেতে চাইছে তাদেরকে সকলকে বলবো তারা মায়ের মন্দিরে যাও, 17 আগস্ট মায়ের পুজো দেখে আসো, মনের বাসনা মাকে বলে আসো, মায়ের কাছে যদি কিছু চাওয়ার থাকে চেয়ে আসতে পারো। 17 আগস্টে কিন্তু মায়ের মন্দিরে সকলে যেতে পারবে। 17 আগস্টে কিন্তু মায়ের মন্দিরে বিশেষ পুজো, তো মায়ের বাৎসরিক পুজো। তো সেদিন কিন্তু মায়ের মন্দিরে সকালবেলা থেকেই সবকিছু ধুমধাম শুরু হয়ে যাবে। তো আগের বছর ওনারা সকলে মন্দিরে যারা থাকে ওনারা সকলে, তারপর সেবিকা মা সবাই গঙ্গা স্নান করতে গেছিল, সেটা আমরা দেখেছি। তো এবছর নিশ্চয়ই সে একই নিয়ম হবে, তবে আগের বছরের থেকে এবছর ভক্ত বেশি সংখ্যা, ভক্তের সংখ্যা অনেক বেশি আগের বছরের থেকে এবছর। তো ভক্ত অনেকই যাবে, ধুমধামটাও অনেক হবে মায়ের মন্দিরে। তো আমরা সকলেই মায়ের মন্দিরে সেই ধুমধাম অবশ্যই দেখবো। তো যারা যারা মন্দির যাচ্ছ তাদেরকে একটা কথা জানিয়ে রাখি, মায়ের মন্দিরে পুজোর সময়সূচি হচ্ছে 12টা থেকে। তো দণ্ডি কাটা যাদের মানে মানত করা আছে বা যারা এমনি দণ্ডি কাটতে চাচ্ছ মায়ের মন্দিরে গিয়ে, তো বাৎসরিক পুজোর দিন তোমরা দণ্ডি কাটার টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত মায়ের মন্দিরে তোমরা দণ্ডি কাটতে পারবে। 12টা থেকে মায়ের মন্দিরে পুজো শুরু হবে। তো মায়ের মন্দিরের বাৎসরিক পুজোর দিন মায়ের মন্দিরে পুজোর সময়সূচিটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে তোমাদের সাথে আরেকটা কিছু শেয়ার করব। একটা দিদিভাই আমাকে জানতে চেয়েছো, অনেক দূরে বাড়ি, তো উনি আমাকে জানতে চেয়েছেন যে মায়ের মন্দিরের ঠিকানাটা একটু বলতে। তো 21 নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, কলকাতা। এটা হচ্ছে মায়ের মন্দিরের ঠিকানা। এখানে কিন্তু তোমরা গেলে মায়ের মন্দিরে মাকে দর্শন করতে পারবে, পুজো দিয়ে আসতে পারবে। জাগ্রত এবং জীবন্ত মা মনসা। জাগ্রত এবং জীবন্ত কেন বলছি, অনেকে হয়তো নতুন আমার এই ভিডিওটা দেখছো, তারা হয়তো জানো না মায়ের মহিমাটা কতটা। তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, পুরনো সাবস্ক্রাইবাররা আছো, তারা কিন্তু জানো মায়ের মহিমা কত, এবং তোমরা অনেকে নিজে গিয়েও সেটা পরীক্ষা করতে পেরেছো, নিজে গিয়ে নিজের চোখের সামনে সেগুলো দর্শন করে আসতে পেরেছো, বা তোমাদের সাথে এরকম কিছু ঘটেছে। তো যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলবো, জীবন্ত এবং জাগ্রত কেন, জীবন্ত এবং জাগ্রত কেন বলছি, কারণ মানুষ ওখানে যেটা চায় সেটাই মা কিন্তু তাদেরকে দেয়। অবশ্যই ধৈর্য তো রাখতেই হয়, কিন্তু অনেক সময় ধৈর্য পরীক্ষা না করেও কিন্তু অনেকে মাকে পেয়েছে, মাকে বুঝতে পেরেছে এবং মায়ের কাছে চাওয়া ইচ্ছেগুলো তাদের পূর্ণ হয়েছে। শুধু আমার বলে না, সকলে। তো আমি তো প্রচন্ডভাবে মাকে বিশ্বাস করি, কারণ এমনও কিছু সময় আমি মাকে ডেকেছি যেটা প্রচন্ড একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে হঠাৎ গেছি, তো সেই সময় মাকে ডেকেছি, তো মা খুব জাগ্রত, এবং সেই জিনিসটা আমার মাকে দিয়েও, মানে মাও বুঝতে পেরেছে, আমার মা অনেকবার ডেকে মাকে বুঝতে পেরেছে যে এই জাগ্রত মা খুবই জাগ্রত, এই মনসা মা। তো সেই কারণে আমি তোমাদের সাথেও শেয়ার করে থাকি যে এটা জীবন্ত এবং জাগ্রত মা। আমার কাছে তো জীবন্ত এবং জাগ্রত, কিন্তু তোমাদের সকলের কাছেও এটা জীবন্ত এবং জাগ্রত মা, আমি সেটা জানি। কারণ অনেক মানুষ আমাকে কমেন্ট করে যে দিদি তোমার ভিডিও দেখে মাকে যবে থেকে ডেকেছি, তোমার ভিডিও দেখার পর থেকে মা কিন্তু সত্যিই জাগ্রত, মা আমাদের ডাকে সাড়া দিয়েছে, এরকম কথা অনেকজন বলেছে। তো সেই জন্য বলবো যে মা তো জীবন্ত এবং জাগ্রত। আর অনেক মানুষ যারা বিশ্বাস করতে চায় না, তাদের সাথে কিন্তু মা একটু লীলা খেলা করে, কারণ তাদেরকে মা একটু ধৈর্য পরীক্ষা দিয়ে বোঝানোর চেষ্টা করে যে মাকে তারা কতটা বিশ্বাস করে বা কতক্ষণ ধরে মাকে ডাকতে পারে। তাই তাদের অনেকেরই এমনও হয়েছে যে এক বছর পর্যন্ত মাকে ডেকেছে, তারপরে কিন্তু তার যেটার জন্য মাকে ডেকেছিল সেটা সফল হয়েছে। তো সেটা হয়, তবে খুব কম মানুষেরই মানে এই জিনিসটা হয়, তবে বেশিরভাগ মানুষেরই খুব তাড়াতাড়ির মধ্যে মা তাদের আশা পূর্ণ করে দেয়। তো এই জন্য আমি বলে থাকি জীবন্ত এবং জাগ্রত মা। তোমাদের সাথে এই জীবন্ত এবং জাগ্রত মা কেন বলে থাকি সেটার ব্যাখ্যাটা একটু দিলাম। তো আমার কাছে জীবন্ত এবং জাগ্রত, আর জীবন্ত এবং জাগ্রত মায়ের বাৎসরিক পুজো হচ্ছে 17 আগস্ট। তো যে মাকে ডাকলেই সাড়া দেয়, যে মাকে সামান্য মনের কথা বললে যে মা শুনতে পারে, তাকে তো জীবন্ত এবং জাগ্রতই বলা হয়, তাই না? তো আমার কাছে জীবন্ত এবং জাগ্রত, আর আমি জানি তোমাদের কাছে অনেকের কাছে এটা জীবন্ত এবং জাগ্রত মা। তো অবশ্যই তোমরা মনে প্রাণে মাকে ডাকো। আর যারা যারা বলছো যে আমি মাকে প্রচন্ডভাবে বিশ্বাস করি, মাকে ডাকছি কিন্তু আমার মনের আশা কই মা পূর্ণ করছে না, অবশ্যই মা পূর্ণ করবে। তুমি শুধু ভরসা, ধৈর্য আর বিশ্বাসটা মায়ের উপর রাখো, অবশ্যই তোমার মনের ইচ্ছাও মা পূর্ণ করে দেবে।
আর এই জীবন্ত এবং জাগ্রত মায়ের বাৎসরিক পুজোর শুরুটা হচ্ছে দুপুর 12টা থেকে মায়ের পুজো শুরু হবে, চললো সারাদিনই মায়ের সেদিন পুজো হবে। সেদিন মায়ের মন্দিরে মনসা মঙ্গল গান হয়, প্রত্যেক ভক্তকে বসে খাওয়ানো হয়, সেদিন মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয় মন্দিরে বসে। তো তোমরা যারা মায়ের মন্দিরে যাবে তারা ভোগ প্রসাদ গ্রহণ করে তারপর মন্দির থেকে এসো, অবশ্যই তোমাদের অনেক পুণ্য হবে। তো মায়ের মন্দিরে তোমরা যাও, মাকে পুজো দাও। আজকে 11 তারিখ, 17 তারিখে মায়ের মন্দিরে পুজো হবে, আর 7 দিনের মতন অপেক্ষা। তো অবশ্যই তোমরা যারা যারা মায়ের মন্দির যেতে চাইছো যেতে পারো। এবার বলবো যারা বলছো যে মায়ের মন্দিরে 17 আগস্ট তো পুজো হবে, 18 আগস্ট কি মায়ের মন্দিরে আমরা যেতে পারবো? দেখো, মায়ের মন্দিরে যেহেতু আগের দিন বাৎসরিক পুজো হবে, তাই পরের দিনও নিশ্চয়ই মায়ের মন্দিরটা খোলা থাকবে। তবে সেবিকা মা কি দেখবে কি দেখবে না, তোমাদের সাথে কথা বলবে কিনা, সেটা কিন্তু আমি এখন গ্যারেন্টি দিয়ে কিছুই বলতে পারবো না। তবে মায়ের মন্দিরে যেহেতু পুজো মানে সেদিন এখন মানে সেদিন যেহেতু আগের দিন যেহেতু বাৎসরিক পুজো হয়ে যাচ্ছে, তাই পরের দিন হঠাৎ করে মন্দির বন্ধ থাকবে না। তবে সেবিকা মা যেহেতু আগের দিন অনেক পরিশ্রম করবেন বা অনেক মানে সকাল থেকে যেহেতু ওনাকে পুজোর মধ্যেই থাকতে হবে, তাই পরের দিন উনি কি দেখবেন কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত কিছুই ক্লিয়ার নেই, তাই তোমাদেরকে সেটা ক্লিয়ার করতে পারবো না। তবে পরের দিন তোমাদেরকে মন্দির খোলা থাকবে এটুকুটা বলতে পারবো। তারপর থেকে মন্দির খোলা থাকবে। সেবিকা মা নিজেই বলেছেন যে এই মাসটা একটু প্রবলেম চলছে, মানে ঠাকুরের যেহেতু প্রবলেম হতো অন্য কিছু না, এই মাসে যেহেতু ঘরে রং করার একটা ব্যাপার আছে, তারপর প্রতিমা রং করা আছে, প্রতিমাকে তোমরা দর্শন করতে পারবে না, মানে মনসা মায়ের কথা বলছি, দর্শন করতে পারবে না, সে কারণেই সকলকে মন্দির যেতে বারণ করা হয়েছিল। তো তারপরে এখন যেহেতু মাকে কি সুন্দর করে রং করে সুন্দর করে সাজানো হয়েছে, তোমাদেরকে স্ক্রিনে মায়ের ছবি দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। অনেক সুন্দর করে মাকে সাজানো হয়েছে। স্ক্রিনে দেওয়া ফটোটা দেখো, এটা হচ্ছে মায়ের এখন নিউ লুক একটা, খুব সুন্দর লাগছে। মায়ের মুখটাই তো খুব মৃন্ময়ী মুখ, মা খুবই সুন্দর। তো মায়ের মুখটা দেখলেই সুন্দর, মানে দেখলেই একটা ভেতর থেকে একটা ভালো লাগার অনুভূতি চলে আসে ভেতর থেকে। তো মায়ের মুখটা এত সুন্দর মুখ, তো সেই মায়ের মুখ দেখলে মানে মনটা শান্তি হয়ে যায়। তো অনেক ভালো লাগে মায়ের মুখটা। তোমাদেরকে স্ক্রিনে দেওয়া ছবিটাই মায়ের মুখটা দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নাও। মা খুবই সুন্দর লাগছে মাকে এখন সাজিয়ে। আগের মায়ের মুখটা খুব সুন্দর সাজানো ছিল, তো এখনো নতুন ভাবে মাকে সাজানো হয়েছে, তোমরা গিয়ে দর্শন করতে পারবে মাকে। তো অবশ্যই সেদিন তোমরা যাবে সবাই। আর মায়ের এই সুন্দর মুখখানা দেখলেই তো ভালো লাগে, তা সে মাকে ডাকলে অবশ্যই সে মা তোমাদের ডাকে সাড়া দেবে। তো জীবন্ত এবং জাগ্রত মা মনসা, এই কাঁকুড়গাছির মা মনসা, আমি সবসময় তোমাদেরকে বলে থাকি, আজ থেকে না, যখন থেকে আমি ভিডিও বানাই তখন থেকে তোমাদেরকে বলে আসছি, জীবন্ত এবং জাগ্রত মা মনসা, কাঁকুড়গাছির মা মনসা আমার কাছে তো খুবই জীবন্ত। আর কেন আমি বলেছি সেই ব্যাখ্যা তোমাদের সাথে দিলাম, কারণ মাকে ডেকে আমি অনেকবারই উপকার পেয়েছি এবং মা খুব জাগ্রত, মা খুব তাড়াতাড়ি শুনে নেয় ভক্তদের কথা। শুধু যে ভক্ত মাকে বিশ্বাস করতে চায় না, যে ভক্ত প্রথম থেকে মাকে অবিশ্বাস করে, তার কথা একটু শুনতে মা কিন্তু একটু দেরিই করে, কারণ তোমাদের কথা দেই। তোমরা অনেকে বলো না যে মা আমাদের ডাকে সাড়া দিচ্ছে না, ধৈর্য মায়ের উপর রাখো, দেখো অবশ্যই মা সাড়া দেবে। মা সকল ভক্তকে ভালোবাসে।
কোনো ভক্তকে ভালোবাসে, কোনো ভক্তকে ভালোবাসে না এমন না, মায়ের কাছে সকল সন্তানই সমান। তাই তোমাদেরকেও মা ভালোবাসবে, তোমাদেরকেও মা ভালোবাসে, তোমাদের মনের কথা মা শুনবে, অবশ্যই তোমাদের মনের ইচ্ছা মা পূর্ণ করে দেবে। একটু ধৈর্য অপেক্ষা তো মায়ের উপর তোমাদেরকে রাখতেই হবে। আর অনেক আমাকে ঠিকানা জানতে চেয়েছো, সেই ঠিকানা তোমাদেরকে আমি বলেছি। আর যারা আমাকে বলো যে তোমার ভিডিও দেখে অনেক ভালো লাগে, তোমার ভিডিও দেখে অনেক উপকার পায়, তাদেরকে সকলকে thank you. এভাবে আমার পাশে থেকো, অবশ্যই আমি আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে এই কিছুদিন না একটু ব্যস্ত আছি, তো সেই কারণগুলো তোমাদের সাথে পরে পরে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো সেই জন্য, সেই ব্যস্ততার জন্যই আমি শুধুমাত্র ভিডিও করতে পারছি না। তো অবশ্যই এরপর থেকে ভিডিও দেব, তবে দেবো বলেও মানে কাজের মধ্যে চাপে আছি, তার জন্য দিতে পারছি না। তবে প্রতিদিন একটা করে দেওয়ার চেষ্টা করব, যতটা পারি তোমাদের সাথে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর ব্লগগুলো আমি ছাড়ি, ব্লগগুলো দেখো। আর মায়ের মন্দিরের ঠিকানাটা তো দিলাম তোমাদেরকে, মায়ের মন্দিরে পুজোর যাওয়ার কথা সবকিছুটা বলে দিলাম। আজকের মতো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই পরে পরে এর পরের দিন বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আর কি কি জানতে চাও কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর ফুল জলের ব্যাপারটা যারা বলছো যে মায়ের মন্দিরে কখন গেলে ফুল জল পাবো, তো এখন যেহেতু সেবিকা মা বসছেন না ঠিকঠাক ভাবে মন্দিরে, কারণ এখন যেহেতু উনি ব্যস্ত আছেন মায়ের ঠাকুর রং করার জন্য বা পুজোর আদার্স ব্যবস্থা করার জন্য, তো সেই কারণে আমি এখন বলতে পারছি না তোমাদেরকে। তবে 17 আগস্টে পুজোটা হয়ে যাক, তারপরে সেবিকা মা কখন মন্দিরে বসছেন সেগুলো জেনে তোমাদেরকে অবশ্যই জানাবো। যখনই যাবে মানে ফুল জলটা পেয়ে যাবে। তো সামানটা নেওয়ার জন্য তোমাদেরকে আগে নাম লিখিয়ে যেতে হয়, আগে ফোনের মাধ্যমে নাম লেখাতে হয়। ফোনে যদি না পাও তাহলে মন্দিরে গিয়ে নাম লেখাতে হয়। তো মন্দিরে গিয়ে যে মন্দির দেখাশোনার জন্য যে দাদাভাইগুলো আছেন ওনাদের কাছে গিয়ে নাম লেখাবে, তারপর ওনারা যেভাবে বলবেন তুমি সেভাবে তোমরা সেবিকা মায়ের সাথে কথা বলবে। তারপর সেবিকা মা তোমাদের সাথে কথা বলার পর যদি বুঝেন যে সামান দেবে, তো সেই জন্য তোমাদের সমস্যার কথা জানার পর উনি যে ব্যবস্থা সামানের জন্য যে ব্যবস্থা করেন সেটা উনি করবেন। তো সামান নিতে গেলে তুমি চট করে গেলেই পাবে না, তার জন্য তোমাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে যেতে হয়। আর যদি মানে এমনি ফুল আর জল নিতে চাও তো যে কোনো দিন গেলে পেয়ে যাবে। তবে এখন সেবিকা মা বসছেন কিনা আমি জানি না, তবে দেখছি কয়েকজন মন্দিরে এখন যাচ্ছেন, খুব কম সংখ্যক মানুষ তো যাচ্ছেন মন্দিরে। তবে তোমাদেরকে বলবো এখন কেউ যেও না, 17 আগস্টে পুজোটা হয়ে যাক তারপরে যাবে। আর 17 আগস্টে পুজোর দিন সকলে যেতে পারো, সেদিন সবার মন্দিরে নিমন্ত্রণ আছে, সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে মায়ের মন্দিরে, তো সেদিন সবাই গিয়ে মাকে পুজো দিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের কার কি কমেন্ট করার আছে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো একটু দেরি হলেও আমি কিন্তু রিপ্লাই দেবো, সবার কমেন্টে ধরে ধরে রিপ্লাই দেবো। তাই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো কি কি তোমরা আর জানতে চাও। তো অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। মনসা মা যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে।